মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, আজকে হচ্ছে সানডে, রবিবার। আজকে গুড্ডির বিয়ে, আর আজকেই আমরা যাচ্ছি, তাই আমি রেডি হয়ে গেছি। তা আমাদের ইচ্ছা ছিল অনেক কিছুই, কিন্তু গরমে কিছুই হলো না। ইচ্ছা ছিল যে আমরা আগের দিন যাব, আমাদের দুদিন আগে থেকে নেমন্তন্ন করা হয়েছিল, কিন্তু আমরা ঠিক করেছিলাম যে আমরা আগের দিন যাব, কিন্তু এত গরম পড়েছে, এত গরম পড়েছে সে বলার মতো না। এই জন্য বললাম না, আমরা আগের দিন যাব না, আমরা দিনের দিনই যাব, গাড়ি করে যাব আমরা। আর হচ্ছে মানে দিদি শুনে, মানে গুড্ডির মা শুনে খুব কান্নাকাটি করছিল, কেন আমাদের বোন বলে ডাকে, বোনরা তোমরা কেন আসবে না। কালকেও ফোন করে বলছিল শনিবার দিন, বলছি দিদি খুব গরম তো, এর জন্য গিয়ে থাকতে একটু অসুবিধা হবে, এর জন্যই আমি বললাম যে না, আমরা দিনের দিনই যাব, দিনের দিনই চলে আসবো, আর থাকবো থাকবো না। আর এখান দিয়ে এখানে হলে একটা ব্যাপার ছিল, যেহেতু অনেক দূর আড়ংঘাটা, হ্যাঁ। তা যাই হোক, আমাদের অনেক কিছুই প্ল্যান ছিল যে আমরা বিয়ের আগের দিন যাব, বউ ভাত কাটিয়ে আসবো, তা কিছুই হলো না সেগুলো। তা যাই হোক, তা এখন আমরা যাচ্ছি, আমরা কে কে যাবো না যাবো, গুড্ডির বিয়েতে কী করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কে কে যাবো না যাবো সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে আমার মেয়ে এখনও রেডি হয়নি, হচ্ছে। তা আমি আজ এই শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটা যেহেতু অনেকদিন পরা হয় না তার জন্য এই শাড়িটা পরলাম, সেরকম কিছু সাজিনি। এই দেখো হাতে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, বালা এটা পরেছি, কেন অত দূরের রাস্তা যাবো তো এর জন্য আর কিছু পরিনি। আর এমনি সিম্পলভাবে দুটো চেন পরে নিয়েছি, আর সেরকম কিছু সাজিনি। আর এই যে কানেরটা পরেছি, ঝুমকো কানের, দেখতেই পাচ্ছ। আর নেকলেস টেকলেস ওইসব কিছু পরি টরিনি, ওখানে গিয়ে পরবো, নিয়ে যাচ্ছে ওখানে গিয়ে পরবো। তা চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো গাইজ দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে।
অনেক এক্সপেকটেশন ছিল বিয়েটা নিয়ে, বাট আমার কলেজ খুলে গেল বলে তো কিছুই সেভাবে হলো না। আর কালকে যখন রাখি আমি যাচ্ছিলো তখন আমার যেতে ইচ্ছা করছিল, কারণ আমিও ভেবেছিলাম যে দুদিন আগে থেকে যাবো, গিয়ে মজা করবো, এনজয় করবো, বাট কিছুই হলো না। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করা হবে। আর ভিডিওটা অনেকটা লং হবে বলে দুটো পার্টে দেওয়া হবে, কারণ বেশি লং হয়ে গেলে তোমরাই দেখবে না, স্কিপ করে দেখবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
তাহলে আমরা কে কে যাবো না যাবো, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চলো ফোন করেছিল বেরিয়ে পড়েছে, তাহলে চলো আমরা এখন বেরিয়ে যাই। লাইটটা বন্ধ করে দিই, ব্যাগটা নিয়ে নিই, ব্যাগে করে সব জামা কাপড় নিয়েছি। তা চলো তোমরাও চলো, তালাটা পিছনে তালা দেবো, হ্যাঁ পাপাও যাবে।
পাপাও যাবে, পাপাও যাবে। বাবা কই?
তা চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো সবাই।
ওদের মা যাচ্ছি আমরা।
জুতো পরে নিয়েছে।
না, ওরা দীঘায় গেছে। আমার মাম্মিজি আসছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে মাম্মিজিকে এই শাড়িটা পরে। নেয়া বউ। ভীষণ রোদ, আমরা দাঁড়িয়ে রয়েছি, ওয়েট করছি আমার বড় বৌদির জন্য। আমার মা,
বড় বৌদিকে
আমার হচ্ছে
তার জন্য দিচ্ছে।
এই আর পুচকিটা কই? পুচকিটা এই যে এখানে। মামা এদিকে আয়, এদিকে আয়।
দেখো এখানে লিপস্টিক
মা যায়নি
না, এই যে আমার বড় বৌদি আসছে, দেখতেই পাচ্ছ।
তা বিয়ে বাড়ি এ চললাম।
চলো, এত গরম পড়েছে গাইস, কি বলবো তোমাদের, আর থাকতে পারছি না গরমে। এই দেখো
কার্তিকদা, তুমি আমার ওপরে তুলবা? হ্যাঁ হবে না, আমি ওই জন্য তো বললাম ঘুরিয়ে রাখতে।
আদি, এই যে আমার বনু গরমে শাড়ি পরেনি, কি করবে গরমে,
এ পশুর বাচ্চা, আমার শাড়ি ছিঁড়ে যাচ্ছে
গিয়ে পড়বো।
ও গিয়ে শাড়ি পরবে।
শাড়ি ছিঁড়ে
আর টাকলা কি পরছে দেখি ড্রেসটা, ওই দেখো
রে ভাই,
আমি শাড়ি পরে উঠতে পারছি না, পায়ে
আর একজনকে হাতে হাত ধরে তুলতে হচ্ছে, এত স্লিম ফিগার, তা কি করবে? না না, পায়ে ব্যথা আছে আমার বড় বৌদির, তার জন্য পায়ে ওর হাঁটু কি হয়েছে মালাইচা কি
পায়ে ব্যথা না, উঠতে পারি না তো।
পেছনে লোড বেশি হয়ে গেছে গাড়ি, পিছনে বসে গেছে।
হ্যাঁ
সরে আয় সরে আয়। এই যে আমার মা, আমার মা নতুন বউ সেজেছে।
বসুন না, তুমি যা আসছে গাড়ি চালাও বাবা।
এই ভাঙড়ে ফার্স্ট
আমার মা দেখেছো নতুন বউ সেজেছে, কিন্তু
পেট্রোল পাম্পে ঢুকবো আমি না, সেকেন্ড
ওরে বাবারে, গাড়ি না ছাড়লে গা ঠান্ডা হবে না।
ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা ভীষণ সুন্দর টকটকে। আমার বৌদিও নতুন বউ সেজেছে।
নতুন বউ সেজেছে গুড্ডির বিয়ে তাই দিয়ে।
আমি জানলে মায়ের কাছে এই শাড়িটাই নিয়ে পরতাম, কিন্তু জানতাম না যে মায়ের এত সুন্দর একটা শাড়ি আছে। মাকে বলতাম এই শাড়িটা পরতে, আমি মায়ের শাড়িটা। আর এখানে বাসুদেব ঘোষ, কার্তিক দাও দেখো একদম বিয়ে বাড়ি যাচ্ছে বলে ফাটাফাটি ড্রেস দিয়েছে।
কি হয়েছে বাকি?
তুমি কি সাজবে? লিপস্টিক দেবে ঠোঁটে? তাহলে আর কি সাজবে? মেকআপ?
ওরে বাবারে, কি গরম লাগছে রে,
গরম মানে গরম পড়েছে তো গরম লাগবে না, বিশাল বিশাল গরম লাগছে, সে বলার মতন না।
গরম লাগছে না? বৃষ্টি আসবে মনে হয়।
আমরা ছাতা নিয়ে নিয়েছি। আমাদের প্ল্যান ছিল কি সেটা বলো। আমাদের প্ল্যান ছিল আমরা আগের দিন যাব আর বউ ভাত কাটিয়ে আসবো, কিন্তু কিছুই হলো না এই গরমের জন্য। যদি শীতকালে বিয়ে হতো তাহলে হতো হয়তো। বলছে গাড়ির পেছনে নাকি লোড বেশি হয়ে গেছে,
কেন তুমি টানতে পারছো না?
টানতে পারছি না, টানতে পারছে না, ভ্যান না, ভ্যান বলে টানতে পারছে না।
হ্যাঁ, এই বাম, এইখানটায় বাম্পার গুলো রাগ উঠে যায়।
কি হয়েছে তোমার, কিছু অসুবিধা হচ্ছে বৌদি?
এ বাম্পারে মাথায় বাড়ি খাচ্ছি।
বলো।
কার্তিকা তুমি গাড়ি চালাতে পারছো না।
সবে তো শুরু।
সবে তো শুরু। আমার বৌদি যাবে না বলছিল গরমে, আমাদের মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছিল আমার বৌদি যাবে না বলে। আবার আমাদের হাসি ফিরে এসছে।
আর এক বৌদি তো আগে গিয়ে উপস্থিত হয়ে যাচ্ছে ওখানে।
আগে গেছে, আমাদেরও বলেছিল আগে যাওয়ার কথা, আমরাই যাইনি,
রাখি সকালে ফোন করেছে।
আমরা যাইনি গরমে বলে, সত্যি কথা বলতে।
মা আদিকে একটু ভিডিওতে নাও।
আদি
আমি দিয়ে যাচ্ছি। আদি দেখো তাড়াতাড়ি।
আদি টাটা দাও, টাটা দাও আদি, টাটা দাও। এই গান বন্ধ করে দেবে দেখ।
এখানে বৃষ্টি নেই।
গৌরী মায়ের মন্দির, সবাই এখানে পয়সা দেয়।
এই ওর বাবা পয়সা দিতে যাচ্ছে কেন রে?
আর কিছু হবে না।
আর না জান
গৌরীপুরের কালী মন্দির দেখতে পাচ্ছ তোমরা? কালী ফুল নিচে এখন।
স্টারে
স্টার মল, এটা হচ্ছে স্টার মল, দেখতেই পাচ্ছ তোমরা।
এটা একটা মল না? হ্যাঁ, এটা মল।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে স্টার মল, দেখতে পাচ্ছ স্টার মল।
দেখেছি লেখা আছে।
এই কোথায় শুরু হয়েছে এখনো শেষ হয়নি দেখো। আর আমার মেয়ের কলেজ এই অপোজিটে দেখাচ্ছি, দাঁড়াও।
আরে চলে যাবে তারপর দেখ।
এই যে আমার মেয়ের কলেজ বিসিডিএ, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, চলো বিসিডিএ কলেজ অফ ফার্মাসি।
এই দেখি এখান দিয়ে ভালো দেখা যাবে।
এটা কলেজ, এই যে কলেজের সামনেই দেখো নারায়ণ হাসপাতাল, নারায়ণা হাসপাতাল।
হ্যাঁ হ্যাঁ, সে তো পাশ।
কোনো একটা ডিসপুট হয়েছিল।
কেন
আমরা এখন একটুখানি হোটেলে এসেছি, সারাইখানা। আমরা একটু কিছু টিফিন টিফিন করবো তার জন্য। আমার পাপার হাত ধর কি যা, বাবা বাইরে কি রোদ্দুর, এসির থেকে বাইরে বেরোলাম, কি গরম।
এই পেছনে এটা খোলা।
আটকাও। দেখতেই পাচ্ছ আমরা সারাইখানাতে চলে এসেছি। আমার মা অলরেডি বসে পড়েছে, কেন আমরা এখানে শান্তিপুর যখন যাই এখানে আসি প্রত্যেকবারই। চলো পাকাতলে বসো গুলো না, বসো মাম্মাম, বসো এখানটায় পাকাতলে বসো।
হ্যাঁ এখন তো তাপ লাগছে, আমরা গাড়িতে ছিলাম এতক্ষণ এসি চলছিল, সত্যি কিছু বোঝা যাচ্ছে না, এখন তাপ লাগছে, তাপ লাগছে। দেখতেই পাচ্ছ আমরা সবাই চলে এসেছি।
মনে হয় এই হাওয়াটা এখন ভাল লাগছে।
বাবা এই হাওয়াটা আমার গরম ছ্যাঁকা লাগে, হাত ধুয়ে নে। দেখি আমরা কিছু এখন টিফিন করি, তারপরে আবার
ভাদুটি আছে।
চাটা বলছে খুব সুন্দর হয়েছে আমার বৌদি। দেখো কাপটা কি সুন্দর দিয়েছে মাটির।
এই কাপটা প্রথম এরম চা খাচ্ছি, ভালো হচ্ছে চা।
ও ও মাম্মামের অমলেট চলে এসেছে, মাম্মাম শুধু অমলেট খাবে।
খাবো না, ডিম ভাজা খাবো।
আমরা তরকা, এখানে ডিমের অমলেট আর রুটি। আমার বোন দেখো খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমার বৌদিও খাওয়া স্টার্ট করে দিয়েছে। তোদের তুলবো না। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পাট শাক গাছ দেখছে এখন সবাই, দেখতেই পাচ্ছ।
আরে গুমু পাড়াস না আবার।
এই চ,
মান্টু এখন পাট শাক তুলতে গেছে।
ঠান্ডা জল খাচ্ছিস নাকি?
বুড়ো পাতা ওরা দিই নাই তো এত ঠান্ডা জল।
এখন সবাই গাড়ি ধরছে, গাড়িগুলো না, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
এবার ঘুমাবো গাড়িতে উঠে, খাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট তো গাড়ি। কি পেছন করলে কি বাসা?
যা তোরা অন্য সময় নিয়ে বসবো।
আমরা গাড়িতে উঠে পড়েছি,
হ্যালো রে, এই কাজগুলো খুললেই কি সুন্দর হাওয়া হাওয়া।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে,
এরা কাছে খুলছে না।
আরে এখানে এখন আর ধুলা নাই, ভালো রাস্তা।
সবাই আমরা উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ।
এই কাজ খোল, এসি চালাই দেবে না।
বাবা কাঁচা গরম।
বড় মানি নেবা না তো?
কি এটা?
কাজটা খুললেই দেখ কি সুন্দর হাওয়া দেখবি।
আমি কুরকুরে খাই না।
ঠান্ডা হাওয়া ঢুকছে। হ্যাঁ এই এই
এই এটা খোল, এটা
এটা খোল।
হ্যাঁ করলে যায় কর।
এবং মানে পিছনেরটা খোল তো একটু, খোল দেখ আস্তে আস্তে করে কি সুন্দর হাওয়া। না ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
এটা কি করে খোলে মান্টু?
ওইটা না।
আমি পুরো পাগলি হয়ে গেছি হাওয়াতে। সবাই বলছে আমাকে রানু পাগলি, আর আমার বৌদি দেখো পুরো ফিট,
রানু পাগলি। হ্যাঁ আমি পুরো বিয়ে বাড়ির সাজ সেজে এসেছি, আর সাজবো না। আমার ননদরা সাজবে বলে পাগল হয়ে গেছে।
আর আমার বোন
আমি পুরো বিয়ে বাড়ির সাজ সেজে এসেছি।
পুরো পাগল হয়ে গেছি। দেখো তোমরা কেউ ভয় পেয়েছিও না এই পাগলিকে দেখে। এত হাওয়া দিচ্ছে,
আমরা চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। এবার আমরা নামবো, নামবো নামবো করছি।
পাগল হয়ে গেছি হাওয়াতে আমরা।
12 কিলোমিটার।
পুরো দুটো বেজে যাবে।
হ্যাঁ, দুটো বাজে। এত হাওয়া, এত হাওয়া।
নিজে হাওয়ার মধ্যে বসেছে, আর আমার দেওরটাকে দেখো পেছনে গরমে বসিয়ে রেখেছে।
এসি না চললে আমরা হাওয়া পাই না।
দেওরটাকে গরমে বসিয়ে রেখেছে আর নিজে হাওয়ার মধ্যে দেখো। চুলে চুল দেখলে বুঝতে পারবে কে কোথায় বসেছে। কার্তিক দা মাঝে মাঝে কি মিউজিক দিচ্ছে?
না, তোমাকে দোলনা চড়াচ্ছে গুল্লুর মা, দোল দোল দোল।
আমার দোলনা চড়ো।
আবার এই দেখো, এই দেখো দোলনা চড়ছি কিরকম। চলে এসছি। ওই যে আমার বৌদি।
ও কার্তিকা, সামনে দিয়ে ঘুরিয়ে নাও,
ঘুরে নিয়ে আসবো।
এই তো বাড়ি, ভালো জায়গায় বাড়ি, রাস্তার উপরে।
গাড়ি চালাতে ঘুরে আসবো।
সামনে জায়গা নেই, ওখানটা দিয়ে ঘোরাতে বললো। আমরা চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
চলে এসেছি।
এইবার আমরা নামবো।
এবার আমাদের নামার পালা।
স্নান করে নেবো।
হ্যাঁ, চন্দন
বৌদি আর দেও দুজন মিলে বাথরুমে ঢুকবা না পুকুরে যাবা?
পুকুরে বলছি।
দেওর বৌদি খুব এখন পেছনে আমাদেরকে বসিয়ে দিয়েছে, আমরা এখন ঘেমে চান হয়ে গেছি।
চান হয়ে গেছে বলছে। চলো এবার আমরা নামবো, নামার পালা।
গাড়ি কোথায় রাখবে?
বৌদি দাঁড়িয়েছে। চলো আমরা চলে এসেছি, এবার নামছি। বাবা, বাইরে কি রোদ্দুর! এই দেখো আমার বৌদি। এখানে বৃষ্টি হয়নি না?
হ্যাঁ, বৃষ্টি হয়ে গেল, এই মাত্র হয়ে গেল।
বৃষ্টি হয়েছে এখানে।
প্রচন্ড পরিমাণে রোদ্দুর। চ, এই ব্যাগটা নিতে হবে আমাদের, দাঁড়া দাঁড়াও। এবারই চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্যান্ডেল। কেমন আছো দিদি? তুমি? এটা হচ্ছে বদ্দি। আরে নীল, কেমন আছো? নীল কিরে ফোন করে করে পাগল করে খাচ্ছে নীল।
এই তো ভালো, অনেক ওই যে আইছে, ওই যে আইছে, ওই যে পাগলি দিদি আইছে।
দাঁড়া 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 দাঁড়া, দিদি এসছে, বলছে সোনা এসছে, আসবো না।
পাগলি মাসি সব। কই?
দেখো সবাইকে আদর করছে। আমাদের ব্যাগটা নিয়ে আসেনি কেন? আমার বাপিকে ফোন করে বলতো।
বাপি চলে এসেছে।
আমার ব্যাগ কই? এই দেখো আমার বৌদি।
আজকে আমার দিদির মেয়ের বিয়ে, সবাই এসছে, আমরা খুব এনজয় করছি।
ওইটা কি?
এটা হলো শাশুড়ি, আমার দিদির শাশুড়ি, এটা গুড্ডু ঠাম্মা।
আমি ব্লেজার কিনেছি, মাসে দেখাবো খুব তোমাকে।
শোকেসটা খুব সুন্দর হয়েছে, খাটটা এখন পাচ্ছে। আর এখানে একটা আলনা দিয়েছে।
কালকে রাত্রে আর কে খাবে? এখানে আয়, এই দেখ বনু কোথায়? তাড়িয়ে দাও, এই তাড়িয়ে দিয়ে আয়।
এই মামুনি আসেনি?
হ্যাঁ মামুনি আসেছিল তো।
কোথায় গেল? ওনাকে তোমার মা আসেনি? মা এখনো আসেনি, মা কালকে এসেছিল, চলে গেছে।
এই আলনাটা কে দিয়েছে? আলনাটা ভালো হচ্ছে। এটা মেয়ের বাবা।
আরে জামাইবাবু যে,
জামাইবাবুর ফটো তোল।
আমাদের গুড্ডি মেয়ে দেখছো,
এই চার ও
এটা হচ্ছে বা খুব সুন্দর হয়েছে, শাখা বাঁধানো দিয়েছে আশীর্বাদে, খুব সুন্দর হয়েছে,
এই শাখা বাঁধানোটা আগে পড়তে পারতিস,
এখন দিয়ে গেল তো।
খুব সুন্দর হয়েছে।
এই তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
মোটা হয়েছে।
কিরে গুড্ডি,
আরে বসে খাও,
এই গুড্ডির কানের দিয়েছে, এটা হার দিয়েছে।
চেন দিচ্ছিস সবসময় পড়তে পারবে বলছে মানে নেকলেস পড়তে পারবে না সবসময়।
স্নান হয়ে গেছে? ফলমল খেতে হবে না, ফল তো আশীর্বাদ করে গেল।